ও হো Rohit Sharma, এটা আজ তুমি কি করে দেখালে? দীর্ঘ 17 বছর পর, দীর্ঘ 17 বছর পর তুমি ফের আমাদের T20 বিশ্বকাপ জেতালে। এটা অবিশ্বাস্য, এটা অসাধারণ, এটা ইন্ডিয়ার গর্বের মুহূর্ত।
একদম, আমরা পেরেছি, আমরা করে দেখেছি, কেননা আমার বিশ্বাস ছিল আমরা করে দেখাবো।
একদমই তাই। তুমি ভেবে দেখো না, যেখানে 30 বলে 30 রান দরকার ছিল, যেখানে হেনরি ক্লাসেল, ডেভিড মিলারের মতো ব্যাটার ছিল, সেখান থেকে আমরা অবিশ্বাস্যভাবে match জিতে এসেছি। মানে এটা ভাবা যায়? হ্যাঁ, হেরে যাওয়া match আমরা জিতে এসেছি। ও হো, অসাধারণ Rohit Sharma, তুমি ফাটিয়ে দিয়েছো। 140 কোটি ভারতীয় তোমার ক্যাপ্টেন্সি সারা জীবন মনে রাখবে।
এই ট্রফিটা শুধু India টিমের নয়, এই ট্রফিটা 140 কোটি ভারতীয়।
বুম বুম বুমরা, সত্যি আমাদের অনেক কপাল ভালো যে তোমার মতো একটা হিরে খুঁজে পেয়েছি। মানে কি করনি তুমি আমাদের জন্য। এই টুর্নামেন্টে তুমি নিজের জান লাগিয়ে দিয়েছো। তোমার ডেড ওভার স্পেল ছাড়া আমরা এ match কিছুতেই জিততে পারতাম না।
ট্রফিটা মন থেকে চাইছিলাম, এই জন্য নিজের সেরা দিয়ে করিয়ে দেখিয়েছি।
कैसे करते हो बुमराह, कैसे? जैसे भी करते हो बहुत बढ़िया करते हो, धमाल करते हो। Bumrah, I love you Bumrah. O out Bumrah. যে যাই বলুক ভাই, আমরা তোমাকেই চাই, আমরা হার্দিককেই চাই। তুমি যদি ক্লাসের উইকেটটা না নিতে তাহলে হয়তো আমরা কালকে ম্যাচটা হেরে যেতাম, তাহলে হয়তো আমাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যেত। অনেক ট্রল হয়েছে তোমাকে নিয়ে, অনেক মিমস হয়েছে তোমাকে নিয়ে, বাট তুমি প্রমাণ করে দিয়েছো চ্যাম্পিয়ন হামেশা চ্যাম্পিয়ন্স কি তরফ কাম করতে হ্যায়।
সবকিছুই গডস প্ল্যান।
একদম সেটাই তো দেখছি। না হলে তুমি ভাবো তো, যেখানে একসময় সমস্ত ইন্ডিয়ান্স না মিলে তোমাকে ট্রল করেছিল, আর সেখানে তুমি শেষ ওভারে এসে ম্যাচটা জেতালে, তুমি সবার কাছে হিরো সাজলে। অ্যাবসলিউট সিনেমা, অ্যাবসলিউট সিনেমা, সবকিছুই গডস প্ল্যান ব্রো।
Yes yes.
Surya ভাও, ও হো, কি অসাধারণ ক্যাচ ধরলে তুমি, পুরো বাজ পাখির মতো। ওটা ক্যাচ ছিল না, ওটা match ছিল, ওটা ট্রফি ছিল। কি করে ধরলে তুমি?
জানি না কি করে করেছি, সবই ভগবান জানে।
সুরিয়া সুরিয়া সুরিয়া, তুমি বুঝতে পারছো না ওই ক্যাচটার মাহাত্ম্য কত। ওটা সেঞ্চুরি থেকেও উপরে। অসাধারণ সুরিয়া, ফাটিয়ে দিয়েছো জাস্ট। ও হো, बड़े प्लेयर जो होते हैं वो अक्सर बड़े मंच पर बड़े प्रदर्शन करते हैं। ও হো বিরাট কোহলি, কি খেলা দেখালে তুমি। যেখানে সারা টুর্নামেন্টে তোমার ব্যাট থেকে রান আসছিল না, সেখানে ফাইনালে তুমি জাস্ট ফাটিয়ে দিয়েছো, অসাধারণ।
বাট আমার এই সোলো ইনিংসটা সবার হয়তো পছন্দই হয়নি।
যার হয়নি হয়নি, ছাড়ো না বিরাট ভাই, because প্রকৃত ক্রিকেট প্রেমীরা বোঝে তোমার এই রানটার মাহাত্ম্য কতটা। একটা উইনিং টোটাল না হলে আমরা কি ফাইট করে ম্যাচটা জিততে পারতাম? তুমি যদি আউট হয়ে যেতে, তোমার পরে দু একজন ব্যাটার যে ছিল তারা এসে যে রানটা করতে পারতো, তার কি কোনো গ্যারেন্টি আছে? 176 অব্দি কি আমরা পৌঁছাতে পারতাম? ট্রফিটা কি জিততে পারতাম?
যাই হোক, সকলের স্বপ্নটা পূরণ করেছি, ট্রফি জিতেছি আমরা।
আজকে আমাদের সকলের আনন্দের দিন, আজকে ভারতবাসীর আনন্দের দিন, আজকে ভারতবাসীর চোখের জল মোছার দিন। Chak De India!